প্রশ্ন করেছেন, হুজুর নূর পাগলার লাশ কবর থেকে পুরার পোড়ানো নিয়ে কিছু বলেন না বলেন না বলেন হ্যাঁ, না হলে তারা জীবিত মানুষকে ধরে ধরে পোড়াবে। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আসলে এখানে যে প্রশ্নটা আপনি করেছেন সেটার দুটো দিক আছে। এক হলো নুরা পাগলা ওনাকে পুড়িয়েছে, কোনো মানুষ দাফন করবার পরে ওনাকে এক নম্বর কথা হলো কবর থেকে উত্তোলন করা, এটা শরীয়ত ইসলামের শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু তুলতে পারবে কখন? যদি তার কোনো রকমের ইনভেস্টিগেশন প্রয়োজন হয়, যেমন পুলিশ তার আবার ময়নাতদন্তের জন্য আদালতের নির্দেশে ইনভেস্টিগেশন প্রয়োজন আছে, তার জন্য তার কফিন তুলতে পারবে সাধারণ মানুষ। অথবা আমি আপনাকে বলি, অথবা এমন একটা কবরস্থান আপনি দাফন করলেন, কবরস্থানের মালিক বলছে তুমি আমার অনুমতি নাওনি, জায়গার মালিক আমার অনুমতি নাওনি, তুমি কফিনটা এখান থেকে বের করে নিয়ে যাও, কফিনটা এখান থেকে তুলে ফেলো, আমি আমার কবরস্থানে তোমার মুরব্বীর বা তোমার বাবার কবর দিতে পারবো না। তখন আপনি কফিনে যা আছে, হাড়গোড় যা আছে সেটা উত্তোলন করে আপনি অন্য স্তর কবরস্থ করতে পারবেন। কিন্তু মালিক যদি আপনাকে বের করে দেয়, এমনি সাধারণ কবরস্থানে আমরা দাফন করবার পরে এবং সাধারণ কবরস্থানে সাধারণ কোনো অসুবিধে নেই, এরকম একটা সুন্দর কবরস্থানে দাফন করবার পরে বিনা কারণে এই প্রয়োজনগুলো ছাড়া কোনো কফিন উত্তোলন করা শরীয়তে জায়েজ নেই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে নুরা পাগলা নয়, কোনো প্রাণীকে আপনি পোড়াতে পারবেন না। নুরা পাগলা তো মানুষ, এবং মানুষের মধ্যে আশরাফুল মখলুকাতের মধ্যে একজন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে একজন হচ্ছে নুরা পাগলা, এক্স ওয়াই জেড, আপনি হতে পারে, আপনি হতে পারেন। কিন্তু এরপরে প্রশ্ন আসছে যে একটাই, যে তাকে পোড়ানো যাবে কিনা। প্রথমত কথা হলো মানুষ নয়, যে কোনো প্রাণী আপনি হত্যা করবার পর আর পোড়াতে পারবেন না। কোনো প্রাণী উক্তুলের মুজি কাবলা লিজা, আর উসুলে একটা কায়দা আছে যে কোনো কষ্টদায়ক প্রাণী কিন্তু আপনি হত্যা করতে পারবেন না। একটা কুকুর পাগল হয়ে গেছে, দৌড়ে দৌড়ে শুধু মানুষকে কামড়াচ্ছে, এলাকায় পাগল হয়ে গেছে, যেমন ভাদ্র মাসে কুকুর পাগল হইয়া মানুষকে কামড়ায়, যখন কামড়াবে তখন তাকে আপনি ওই কষ্ট থেকে মানুষকে বাঁচাবার জন্য, বাচ্চাদেরকে কামড়াবে, বুড়াকে বাচ্চা কামড়াবে, আপনাকে কামড়াবে, ওটা থেকে বাঁচাবার জন্য তাকে আপনি গুলি করে হত্যা করতে পারবেন। আচ্ছা, হত্যা করবার পরে তাকে মেরে ফেলতে পারবেন, মেরে ফেলার পরে তাকে আর পোড়াতে পারবেন না। মেরেছেন বাস, তাকে এখন মাটিতে ফুঁতে ফেলতে হবে, পোড়াতে পারবেন না কোনো প্রাণী। ইভেন কি আমরা যে ব্যাট দিয়ে ওই মশা মারি, এটার ব্যাপারেও শরীয়তের মুফতিয়ার ইকরামের মধ্যে মতানৈক্য আছে। কেউ বলেছেন এটা আগুনে পোড়া পোড়া হয়ে যায়, এটা জায়েজ নেই। কেউ বলেছেন না, ব্যাট ব্যবহার করলে আমরা শুধু আঘাত করি, আঘাত করে তাকে মারি, সে আসলে পড়ে না, সেখানে আঘাতটাকে পড়ে যায়। এই হাইসিয়ত অনেকে জায়েজ দিয়েছে। তাহলে কোনো প্রাণীকেই কিন্তু যেখানে পোড়া যাবে না, সেখানে দুটো ভুল হয়েছে তাদের। যারা নুরা পাগলাকে কবর থেকে তুলেছেন তারা কিন্তু দুটো অন্যায় করেছেন। এক হচ্ছে কবর থেকে তুলেছেন, এটা না জায়েজ। হ্যাঁ, ওরা বলতেছে যে কবরের উপরে অপসংস্কৃতি চলতেছে, একটা ঘর বানিয়েছে, ঘরটা কাবাঘরের গিলাফে বানিয়েছে, ঠিক আছে, এসব কিছু তো আইনগত বিষয় আছে। আপনি টিএনও সাহেবের সাথে দেখা করে থানায় মামলা করে যেগুলো ইসলামিক কৃষ্টি কালচারের উপর আঘাত করেছে তার জন্য এগুলো আপনি ভেঙে দিতে পারেন, যেমন অথবা পরিবর্তনের জন্য বলতে পারেন। কোনো অনইসলামিক কাজ হলে কবর কেন্দ্রিক, সেটা কিন্তু আমরা সাপোর্ট করি না, সেটা কিন্তু বন্ধ করা চাই। কিন্তু এটা বন্ধ করে দিলেই যথেষ্ট, তাকে আবার কবর থেকে তোলা হবে কেন? এক নম্বর অপরাধ তারা করেছে। আবার তুলেছেন তো তুলেছেন, যদি ওখান থেকে তাকে তুলতে হয় তাহলে অন্যত্র দাফন করতে হবে, তাকে তো পোড়াতে পারবেন না। তাকে ওখান থেকে নিয়ে গণকবরস্থানে, যেমন সে নিজের বাড়িতে দাফন করেছে মাজার করবে চিন্তা করে, আপনারা চিন্তা করতেছেন যে আমরা মাজার করতে দেব না, সে কেন মাজার করবে, সে ভণ্ড। তো ঠিক আছে, তার কফিনটা তুলে গণকবরস্থানে, ওই এলাকায় কবরস্থান আছে না, দিঘির পাড় বা পুকুরের পাড় বা কোনো নির্দিষ্ট কবরস্থান, ওখানে তাকে দাফন করা হবে, শেষ। কিন্তু আপনারা পোড়ালেন কেন? কোনো অবস্থাতেই কোনো মানুষকে পোড়াতে পারবেন না। এই হলো শরীয়তের বিধান। তো যারা পুড়িয়েছেন ওরা যদি সেটাকে জায়েজ মনে করে পুড়ায়, একটা ফতোয়া দিয়ে দিই যে যারা পুড়িয়েছেন ওরা যদি সেটাকে জায়েজ মনে করে পোড়ায় তাহলে কিন্তু তারা সবাই কাফের হয়ে যাবে। আর যদি জায়েজ মনে না করে এমনি ঘৃণাবশত পোড়ায় তাহলে তারা সবাই কবিরা গুনাহ করলো, কবিরা গুনাহ করলো। এই কবিরা গুনাহ তারা তওবা করা ছাড়া মাপ পাবে না। দুটো কথা কিন্তু এখানে আবার ফতোয়া ভুল বুঝবেন না। যদি ইচ্ছাকৃতভাবে নুরা পাগলাকে পোড়ানো শরীয়তে জায়েজ এরকম মনে করে তাকে পোড়ানো হয়, তাহলে কিন্তু যারা এই পুরানো কাণ্ডের সাথে জড়িত ছিল তারা সবাই কাফের। আর যদি তারা এমনি স্বাভাবিকভাবে পোড়ায়, ঘৃণাবশত পোড়ায়, কিন্তু এটাকে জায়েজ মনে করে না, তাহলে তারা গুনাহে কবিরা করলো। এটা মারাত্মক এক অপরাধ, এই অপরাধ কিন্তু ক্ষমাযোগ্য নয়। এই জন্য নুরা পাগলার এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত ব্যথিত করেছে। সেই হয়তো ভণ্ড হবে কিনা আমি জানি না, যদি ভণ্ড হয়, ভণ্ডেরও তো একটা শাস্তি আছে। এখন কবরে যখন গিয়েছে আল্লাহ তাকে শাস্তি দেবে, এটা পর্যায় শেষ। দুনিয়াতে থাকাকালীন সময় তার ভণ্ডামির বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেননি, কিন্তু যখন দুনিয়া থেকে চলে গেল তখন আপনি তাকে ভণ্ড বলে তার উপরে, কবরের উপরে আঘাত করছেন। এটা কিন্তু মারাত্মক অপরাধ। সুতরাং বাংলাদেশের প্রচলিত আইনে তাদের প্রত্যেকের বিচার হওয়াও এটা আমাদের দাবি। ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য।